তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কীভাবে রোডবা বিজনেস প্ল্যাটফর্মে আপনারা মাইক্রোটাস্ক করে ইনকাম করবেন। তো আমি সরাসরি যদি রোডবা অ্যাপসের মধ্যে প্রবেশ করি, এখানে কিন্তু অসংখ্য কাজ চলে আসে। তো আমি রোডবা অ্যাপসটা কিন্তু ওপেন করে নিচ্ছি। তো দেখেন আমি রোডবা অ্যাপসটা কিন্তু ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাবেন micro job. এই মাইক্রো জবে কিন্তু অসংখ্য কাজ প্রতিদিন চলে আসে। তো এইখানে কাজ করে কিন্তু আপনারা মোটামুটি একটা ইনকাম করতে পারবেন। তো আমি মাইক্রো জবের উপরে একটা ট্যাপ করলাম। তো এখানে দেখেন আমাদের অসংখ্য কাজ কিন্তু আজকে চলে এসেছে। এই কাজগুলো করে আপনারা ইনকামগুলো করতে পারবেন। তো কীভাবে কাজগুলো করবেন, তো আমি যদি একটু দেখাই আপনাদেরকে। তো উপরে প্রথমে দেখতে পাচ্ছেন যে ইউটিউবের কাজ সাবস্ক্রাইব। তো এখানে একটা সাবস্ক্রাইব করে দিলেই আমার এখানে পঞ্চাশ পয়সা কাজটা কিন্তু চলে আসবে, অর্থাৎ টাকাটা অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে এখানে কি বলছে, এইগুলো আপনারা একটু পড়ে নেবেন। এখানে কিন্তু নিয়ম নোট দেওয়া আছে, এই নোটগুলো আপনারা পড়লে কিন্তু বুঝতে পারবেন বিষয়টা। তো এখানে দেখেন আমার পঞ্চাশ পয়সার কাজ এটা। তো এখন কি করব, নিচে কিন্তু বলছে গো জব ইউআরএল, এইখানে আপনারা ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর সরাসরি কিন্তু ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। তো ইউটিউব চ্যানেলটা আপনারা কী করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো ইউটিউব চ্যানেলে যাচ্ছে, একটু ওয়েট করবেন। তো দেখেন এখানে কিন্তু ইউটিউব চ্যানেলে চলে আসছে সরাসরি। তো এখানে কি বলছে, আপনার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন বারটা অন করতে হবে। তো আমি এটা সাবস্ক্রাইব করে দিলাম এবং নোটিফিকেশন বারটা আমি অন করে দিলাম। তারপর একটা আমি কি এটা একটা স্ক্রিনশট নেব। তো আমি একটা স্ক্রিনশট নিলাম। এখন স্ক্রিনশট নেওয়া আসে, এখন আমি সরাসরি আবার রোড ম্যাপসের মধ্যে চলে যাব। এখানে বলে দিছে কি, এখানে বলছে আপলোড স্ক্রিনশট। এখানে তারা বলে দিছে কি আপলোড স্ক্রিনশট, এই স্ক্রিনশটটা এখানে আপলোড দিতে বলতেছে। তো আমি যদি এই স্ক্রিনশটটা আপলোড দিয়ে আপলোডে আমি ক্লিক করলাম। তো দেখেন আমি যেটা স্ক্রিনশট নিছি এই স্ক্রিনশটটা এখানে আমি দিয়ে দিলাম। তো দেখেন আমার স্ক্রিনশটটা কিন্তু এখানে আপলোড নিয়ে নিছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপলোড নিয়ে নিছে স্ক্রিনশটটা। তো এখন আমরা কি করব, এখানে সাবমিট অপশানে আপনারা ট্যাপ করব। নিচে দেখতে পাচ্ছেন সাবমিট জব, এই অপশানে আপনারা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করলে কিন্তু আমার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো সরি, এখানে আপনাদের কিছু কিওয়ার্ড লিখতে হবে। তো এখানে আপনারা কি এন্টার your proof message, তো এই মেসেজ অপশানে আপনারা একটু কিছু লিখে দেবেন, লিখে দেবেন যে গুড জব। দিয়ে নিচে আপনারা কি করবেন, সাবমিট করবেন, সাবমিট জব। দেখেন আমার কিন্তু কাজটা সাবমিট হয়ে গেছে। তো আমার সাথে সাথে কিন্তু পেমেন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে বলছে এক ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন।
তো দেখেন আমি যদি সরাসরি দেখাই, সাথে সাথে কিন্তু পেমেন্টটাও অ্যাড হয়ে যায়। না, এখনও পেমেন্টটা অ্যাড হয় না, একটু পরে কিন্তু পেমেন্টটা অ্যাড হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন, এই হিস্ট্রিতে গেলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু এখানে কিন্তু পেমেন্টটা যোগ হয়ে যাবে। এখানে এক ঘন্টা সময় নিচ্ছে, এক ঘন্টার আগেই কিন্তু এই পেমেন্টটা যোগ হয়ে যাবে। ধন্যবাদ, এটি ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা কাজ করতে আগ্রহী তাকে ইনবক্স করবেন, এখানে ছোটো ছোটো কাজ করে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন।